মমতা ঠাকুর কি উত্তর 24 পরগনা জেলার তৃণমূলের নতুন মুখ হতে চলেছেন? এসআইআর এর বিরোধিতা, নাগরিকত্বের সরলীকরণ থেকে শুরু করে বনগাঁতে কাউন্সিলের ওপরে আক্রমণের ঘটনার বিরোধিতা করে আক্রান্ত কাউন্সিলরদের পাশে দাঁড়াতে দেখা গেল মমতা ঠাকুরকে। পৌরসভার দখলদারিকে ঘিরে দলেরই এক অংশের দ্বারা এই ঘটনা ঘটেছে বলে মন্তব্য মমতা ঠাকুরের।
আমি বলবো যে আমি জেলার আমাকে চেয়ারপারসন করেছে, আমিও জানি না, আমিও নিজেও জানি না যে গোপাল শেঠকে যে লেটার করা হয়েছে সেই লেটার প্যাডে আমার সিগনেচার নেই এবং আমার নামটা পর্যন্ত ওখানে নেই যে আমি চেয়ারম্যান, আমার নামটা পর্যন্ত নেই। বনগাঁর বুকে আজ পর্যন্ত এই ধরনের হয়নি। যারা আজকে এখানে বসেছে তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলর এবং এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যে লড়াই করছে, তার বাড়িতেও এটা ভাঙচুর হয়েছে এবং আমি নিজে চোখে দেখে এসেছি ভয়াবহ পরিস্থিতি, মানে মারা যায়নি এইটাই, এবং গোলাগুলি ক্যামেরা ভেঙে যাতে প্রমাণ না থাকে বাইরের থেকে সন্ত্রাস এনে আজকে বনগাঁর বুকে শান্তিকে অশান্তি করার যে চেষ্টা করেছে, এটাকে নিয়ে উপর মহলে কথাবার্তা চলছে এবং আমি এখান থেকে যে এসপির সঙ্গে আমি যাব, ওখানে কথাবার্তা বলবো যে তাদের ইমিডিয়েটলি তাদের অ্যারেস্ট করা হোক, যারা আজকে এই ধরনের কাজ করেছে। মানুষ সন্ত্রাস বনগাঁর বুকে যে মানুষের ভয় ভীতিতে আছে, যে শান্তিপ্রিয় বনগাঁ ছিল, আজকে সেই বনগাঁ অশান্তিতে পরিপূর্ণ হয়ে গেছে। টোটালটাই পৌরসভা, পৌরসভায় সেখানে বারবার করে বলা হচ্ছে উপর নেতৃত্ব যদি সেখানে দেয় তো সেখানে গোপাল শেঠ অলরেডি সেটাকে দিয়েই দেবে, কিন্তু তাদের জোর করে অনাস্থা আনার জন্য যে কাউন্সিলরদের যে প্রেশার করা হয়েছিল, যারা সেই প্রেশার মানেনি তারা বলেছে যে আমরা করব, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপর নেতৃত্ব কোনো লেটার যদি করে দেয় আমরা সেটা করে দেবো। করেনি বলে আজকে তাদের উপরে যে হুমকি দিয়েছিল তার রাত্রে তার কার্যকারী করেছে, এবং সেটা কারা হুমকি দিয়েছে আমার থেকে সেটা কাউন্সিলরদের আপনারা শুনে নিতে পারেন। পুলিশের ভূমিকা এখানে একেবারে জিরো, কোনো কিছুই নেই। তারা রাত্রের অন্ধকারে যেভাবে আজকে এসে কীভাবে ঢুকলো সন্ত্রাস আজকে কেন হলো তারা কিছু জানে না।